স্যার আজকেই প্রথম আইছি এই জায়গায় আমি।
মাস্ক খোলেন,
আমি অনুরোধ, আমার দুটা খাবার দেন, জুতা বাড়ি দেন, আমি যাবো গা। আমার মাফ করে দেন স্যার, আমি চাকরি করে আসছি।
এনে কি করেন? এনে আপনি কি করছেন? খারাপ কাজ করেন?
না স্যার, একটা আল্লাহর দোহাই লাগে স্যার, আমার দুটো জুতা তো বাড়িতে দেন, আমি যাবো গা স্যার।
তাহলে মাস্ক খোলেন। খারাপ কাজ না করলে মাস্ক খোলেন।
মাপ চাইছি, আমি আর জীবন এদিকে ঢুকবো না স্যার। স্যার আমার স্যার
আপনার স্বামী নাই?
আপনারা কতজন মিলে দেহ ব্যবসা করেন?
না স্যার, না স্যার,
কতজন মিলে দেহ ব্যবসা করেন?
এনে কয়টা মেয়ে আছে?
এমনি খালি আমি একাই, আর যারা কেউ নাই, আমি একাই ছিলাম এই জায়গায় মেয়ে, আর কেউ নাই।
সত্য কথা বলেন, সত্য কথা বলেন। আপনি কি দেহ ব্যবসা করেন?
না স্যার, আমি চাকরি করে আজকে করে পায়ে ধরছি আমি স্যার, দুটো পায়ে ধরছি, আমার দুটো জুতা বাইরে দেন, আমি যাবো না স্যার।
তাহলে শিকার আসেন। না না, জুতা দা বাড়ি দেবো কেন? আপনি দেহ ব্যবসা করেন, এটা শিকার আসেন।
জুতাতে বাড়ি দেবো কেন?
স্যার দেন, মাফ করে দেন স্যার, মানুষকে সুযোগ দেয় না মানুষে।
জুতা দিয়ে কেন বাড়ি দিব?
আপনি এবার একটা না স্যার, আমি একজন খবর করে আজকে আমি আইছি স্যার, আমি কার্ড আছে আমার আবার
তা আপনি করেন, দেহ ব্যবসা করেন, তাহলে আপনি কিসের সুযোগ চাচ্ছেন?
আজকে একদিনে আসছেন,
স্যার, একটা আল্লাহর দোয়া আমি আজকে প্রথম আইছি এখানে।
কয়জনের সাথে ই করছেন?
না দুইজন, মানে আমার একটা পার্সোনাল লোক আছিল, এই যে স্যার, এই যে এই পর্যন্ত, আর নেই স্যার কেউই।
দুজনের সাথে কাজ করছেন?
হ স্যার, স্যার মাফ করে দেন আমারে
আপনার এই এখানে ঠিকানা কে দিছে? কিভাবে আসেন?
স্যার। আমার সাথে যে চাকরি করে আজকে কলারে, সে আমারে নিয়ে এসেছিল, যে নাম হয়েছিল রুবেল।
নাম কি? রুবেল।
জি স্যার।
রুবেল কি করে এখানে? ভাড়া থাকে?
না না, এইখানেও ভাড়া থাকে না, ও
এই বাড়ির ঠিকানা কে দিয়েছে?
ওই যে ওই পোলা দিছিল আমারে, লগে নিয়ে এসেছিল ওই, ও চলে গেছে,
রুবেল কোথায় এখন? এই ছেলের নাম কি?
কইতে পারি না আমি স্যার।
7-8 জন তো ছিল।
না স্যার,
কত টাকা পাইছেন? হ্যাঁ, কথা বলেন।
ওই যে যে নিয়েছিল হ্যাঁ দেয় নাই, পরের জন দিয়েছিল
কত?
কত দিছে?
1500 টাকা দিয়েছিল।
কখন আসছেন? কখন?
আইসি লাঞ্চের পরেই আইসি।
বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ,
ময়মনসিংহ কোথায়?
আপনার নাম কি?
মুক্তাগাছা।
আপনার নাম কি?
আখি।
স্বামী আছে?
না,
বিয়ে হয় নাই? তো ডিভোর্স হয়ে গেছে? বাচ্চা কাচ্চা আছে? কয়টা?
একটা ছেলে,
বয়স কত?
8 বছর।
ছেলে রেখে এখানে আসছেন কেন?
স্যার আমার একটু ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই স্যার, আমি কোনো সময় এরকম আসি না এই জায়গায়, আজকে I sir বিপদে পড়ে গেলাম
আজকে প্রথম আসছেন?
স্যার, আজকেই প্রথম আইসি এই জায়গায় আমি।